এই মাসে তোমার হিসাব দেখেছো দেখেছি মাসে তুমি পাঁচ হাজার টাকা পেয়েছা আপনার আমরা চলো কোথায় চলো তো বল না কোথায় আগে আমার সাথে চলো তারপর বলছি কোথায় নিয়ে দিতে এখন বলবো না গেলেই বুঝতে পারবে চলো চলো

তো রাজার প্রাচুর্য শান শকত আবি কেমন করছে একদিন যে রাজা নিয়ে এই শহরে মাথা গুজার ঠাই তোর রাজার ঘর আজ তোর কাছে মা রাজবাল মনে হচ্ছে আমাকে না বলে কেন এখানে নিয়ে এসেছে শিউলি না মানে ভাইয়া ভেবেছিলি রাজার এই আলিশান বাড়িতে এলে আমি সব ভুলে যাবো রাজাকে ক্ষমা করে দেবো আগে যদি জানতাম তাহলে কিছুতে ওর সামনে এসে দাঁড়াতাম না মা মা না মা আমি তোকে কিছুতে যেতে দেব না আজ তো রাজার বীর দিন মা আমি জানি বিয়ে করতে যাচ্ছে আমি আপনার ছায়া ও দোয়া চাই মা কি দোয়া তোমাকে করব মা আমি যদি তোমাকে দোয়া করি তাহলে কি তুমি স্বামী সুখে সুখে হবে না কারণ পুলিশ যে তোমার স্বামীর দুশ্মন তারা সব সময় বন্ধু কচিয়ে তোমার স্বামীর পেছনে তারা করে বেড়াচ্ছে আমি যদি দোয়া করি বিয়ের পর তুমি সুসন্তানের মা হবে কিন্তু কিন্তু তোমার সন্তানেরা যখন প্রশ্ন করবে ওদের বাবা কি করে উকিল ডাক্তার ইঞ্জিনিয়ার ওদের কি তখন বলতে পারবে এসব কিছুই নয় তোদের বাবা একজন কুখ্যাত স্মাগলার আজকে যারা রাজার দুশ্মন একদিন ওরাই তোমার সন্তানের দুশ্মন হয়ে ওদের জীবনটা বিষাক্ত করে তুলবে কারণ যে সন্তান বাবার অসৎ পথের রোজগার খেয়ে বড় হয় তারা সত্যি বদনশী তাদের মধ্যে আল্লাহর করে ভয় থাকে না ওই পাপি পিতার পাপের শাস্তি তার সন্তানেরা ভোগ করে একই কথা তুই বারবার বলছিস বা আবার তুমি পাপ বলতে কিছু নেই শুধু আছে টাকা টাকা যার কাছে টাকা আছে দুনিয়াতে তার সব আছে আমার সন্তানদের জন্য আমি সব কিছু করে যাব দুনিয়ার সমস্ত সুখ আমি ওদের পায়ের কাছে ঠেলে দেবো জেনে রাখ রাজা এমন একদিন আসবে তখন তুই নিশ্চয়ই বুঝতে পারবি আর চাকরি তুই সুখ মনে করছিস এই সুখ সুখ নয় সাপের বিষ বিষ ওই সমস্ত লোকদেরকে কেন বিষাক্ত সাপ দংশন করা মা যাদের ছবি প্রতিদিন খবরের কাগজে ছাপা হয় যারা সমস্ত ধন দৌলত নিজের ভোগ বিলাসীর জন্য বন্দি করে রেখেছে যাদের একটি টাকা গরিবের কোনো উপকারে আসে না যাদের অসৎ রোজগারকে পাপের রোজগার বলা হয় না অথচ ফুলের বালা এই সমাজ তাদেরকে শ্রদ্ধা করে অপরাধী আমি নই মা অপরাধী আমি নই অপরাধী ওই লোক যারা গরিব অসহায়ের ভাগ্যে বড় বড় তালা লাগিয়ে রেখেছে অপরাধী ওই লোক যারা ধনীকে আরো ধনী আর গরিবকে আরো অপরাধী ওই খায় দুনিয়া যেখানে মানুষের মানবতা শক্তিকে এখানে তোর আর আমার ব্যবধান তুই যে দুনিয়ার কথা বলছিস সেই দুনিয়াতেই আমাদের নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের জন্ম হয়েছিল সেই দুনিয়াতেই বহু পীর মুর্শিদ অলি আল্লাহ জন্মগ্রহণ করেছেন হে দেশের বড় বড় নেতারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন উৎসর্গ করেছেন আর আমাদের মতো গরিব সাধারণ মানুষের উচিত সত্য ন্যায়ের পথে চলা ওদের আদর্শ দিয়ে আমাদের জীবন কুরবানি করা নয়তো মানুষের এই দুনিয়ায় শয়তানে ভরে যাবে